চাচা বলছি আমি বাড়ির দিক গেলাম, সে সকালে বেরিয়েছি বাপু, এই এত নেটা তোমার বাড়ি নেটা আমার বাড়ি নেটা, আমি বাড়ি গেলাম। পরে সন্ধ্যার পরে বসবানে তার জোড়া গুছাই ওই খোপের মধ্যে থুয়ে দাও।
যা যা।
চলে গেলাম।
আলি তো লাগে তে করছি, তুই কাইন তুমি করবি না কিন্তু। খেলার সময় খেলা দে, আমার মেলা ফুটে তে মেলা কাদা দে।
আমি দেবো তাই, ও দেবে না, বল পালা না।
দুজনে ফুলন করবি, মেলা ফুটে আছে।
আমি দেবো না, এমনিতে দিলে আসতে না।
আমিও পারবো না।
পারবি না মানে কাইন তুমি চলবে না, কাইন তুমি করলে তোর সাথে খেলবো না, তাই খেলা করবো না।
আমি পারবো না।
চল এই চল আমরা পিঠে বানাই গে।
তুই কাদা দিচ্ছিস না, কাদা ওই
আমি পারবো না।
কাদা কাদা দিস না, তোলা খেলবো না,
কাদা দে।
না, আমি পারবো না।
তোলা
হ্যাঁ কাদা তোর দিয়া না, এ পাতে ঘুরে যাচ্ছে না, কাদা হতে তোর দিয়া। এনে কাদা, এনে ধর তোর কাদা নে।
আমার কাদা দে, তুই তাড়াতাড়ি আমার কাদা দে, আমি নেবো না, তুই আমার কাদা দে।
তোর কাদা নেওয়া, ওর সাথে খেলবো না মালা, তুই আই দিনি, ওর সাথে খেলবো না, ওর সাথে।
তুই দা, তুই দা, তুই দা।
হ্যাঁ, আমার মেলা কাদা আছে, আমি বাইরে দেবো না, আমি তাহলে চলে গেলাম তাহলে।
এ ও বাদ, তুই আর আমি খেলবো।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।
এ থামার, আমার তো খেলা গেছি নে না, আমি মেলা কাটা নিয়ে আইছি, আমার নেই একটু।
তুই কাইন তুমি করবি নি, তুই আলিবাদ তুই কাইন তুমি করলি,
ওই বাড়া, আমি কাঞ্চন করবো না, তুই নে। আমি তো তোর কাটা দিব না, আমি তো তোর কাটা দিব না।
নে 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 নে, এ পাতে বসে,
তাহলে বয় অন্য বয়,
ওর গলে বসবো।
এ পাতে বয়, এ পাতে বয়।
কাইন তুমি করলি কিন্তু তোর নেবো না।
আগের দিন তোর সাথে আমি কাঞ্চন করিলাম, তুই ক।
না ও দিল তাহলে বয় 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 আমরা।
নে নে। এ থামার মারলে এটা বলবো তুমি।
হ্যাঁ
সেদিনকে আমি নানি বাড়ি গেলাম বুঝলি, তা যাইয়ে দেখি আমার মামানি গলে মধ্যে তেল হইতে বুঝলি, ওরে ওই গলে তো শব্দ হইতে হইতে ইয়া ইয়া বুঝলি। তা আমি নানি কাছে দিয়ে নানি কি হয়েছে রে? তা আমার মামানি কাছে তোর মামানির পকেট লাইলে বসে
আমার না নিলু হইলো, আমার না নিলু ছাগলে বাচ্চা হইলো।
এরে ছাগলের বাচ্চা নাকি তুই পাগল, মানকিল বাচ্চা, মানকিল বাচ্চা
জানিস আমার নানি বালি দাদি ধুপা কাদাল বিলি যাতে বিলি দি টিকটক আলো দিলে লাত দিলি, তোরা কোনোদিন দিতি।
বালেল বিলিদি মানে থামলা যায়নি, তুই খালি বালেল ওই কথাই কই।
হায় আহারে আহারে
দাদা দে।
পালা বুঝতে আছে তো তো তো
হ্যাঁ বালে খেলা করবো না এগুলা।
যখন পরে মনে
এ চল তুলে আছে গা, কয় খেলা করবো, কয়া কয়া মাঠে দৌড় খেলবো, চল এটা খেল পিঠে বানা গে চল।
একলা একা কাঁদিয়া বসিয়া গোপনে।
এই আমি না ধূপ পিঠে বানাতে পারি, তোরা খাবি? পিঠে বানাতে পারলে আমি
তো তো মেলা দিন পর আজকে আদা খাবার তো।
চল পিঠে আরে পিঠে বানায় খাওয়াচ্ছি তুই পারলে
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
না লে ভাবে হচ্ছে না, তাহলে তুলা ভয় আমি পিঠে বানাই নিয়ে আসতেছি, তাহলে দালা তোর জন্য পিঠে বানাই নিয়ে আসতেছি।
এই তালা তালা তাহলে এক তুই দা।
এ তো আদে তাড়াতাড়ি আসতে কিন্তু।
আমি তোকে খুঁজে বেড়াই।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এটা আমার পিঠে ধূপ পিঠে বানাই নিয়ে আসছি তোর জন্য, নে
এ বিশাল সুন্দর হয়েছে, কি মনে খুব মজা আইবে না কো এ মালালু একটু দিস বেশি করলে আমার তুই দে।
বিশাল মজা দিবানে।
এ মালা ভালো দেখা যাচ্ছে মনে হয়। থামার এ গোলম রে, এ মনে হয় গুল বেঠি দিছিস তো, ওই জন্যই ওর ভিতরে গোলম হয়েছে। উনি বাবা
ওই পাগল কেবল মুখে বানায় নিয়ে এলাম, ওই জন্য গোলম।
কয়া কয়া মাছের ঝোল আর খাবো না ঠিকের ঝোল।
কয়া কয়া মাছের ঝোল আর খাবো না ঠিকই চল।
ঠিক আছে।
কয়া কয়া মাছের ঝোল আর খাবো না ঠিকই চল।
ভালো এই তোমার কি জানি আনলি কা? হ্যাঁ
কান্দিতে লাত্তি আমার মামু এটা আমার নানি গেলেন তো না, আমার মা পিছিয়ে নিয়ে আইতে তালের পিঠে লাতিল তুই এলাম পোলা বলি তখন খেলবা না, তখন পালার মধ্যে বসে খাবা না, তুই এলাম দুইজন একসাথে খাবা নে।
আমার মালিয়ে
তুই কান্দিস নে, লাতিল খাবা না তুই এলাম পোলা
সত্যি।
সত্যি সত্যি কথা দিবা না, লাতিল তুই এলাম খাবা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাত্রিবেলা তুই আমি বলে বলে খাওয়ানো, হ্যাঁ তাহলে দেবো না।
পোলা বলি খেলা তোমার আমাকে বিতেলি পালাল দুজন খাবা না।
আচ্ছা আচ্ছা,
মেলা বলবো খেলবি
কি লে রাত্রিলে যখন কথা বলি খেলবা না তখন খেলবা না, হ্যাঁ?
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।
আমি ন্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশু।
এই অনি উঠে আয়, বাড়ির দিকে যায় আয়।
মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল।
এই তুই স্কুলে যাবি না? চলে আমার সাথে বাড়ি হাঁটে।
মাল কাতে আমি কই আইতি, আমি পারবো না নে, আর হেডমাস্টারের কাছে আমি ছুটি নিয়ে আসছি, আমি যাবো না খেলা।
হেডমাস্টার কি তোর ডেলি ডেলি ছুটি দেয়? তুই ডেলি ডেলি এক এক বাহানা করে বসে থাকিস, কারণটা কি বুঝলাম না। এই অন্ট উঠলি না, এই অন্ট উঠলি না, এই অন্ট ওঠে,
মাল কাতে আমি কই আইতি, আমি তাতে আলো তাতে আলো
দেখ
এ আমাদের মালিয়ে দে, মালিয়ে দে, আমাদের মালিয়ে দে।
দেখ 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 দেখ, কুসের মতো মনে হচ্ছে ছেলে
আগে আগে মাল কই আইতে, মাল কাতে কই আইতি, তা চালবো না।
আগে আগে তুই ওঠে।
আমার স্কুলে স্কুল থালা হেডমাস্টার ছুটি দিতে আমার
কথা কথা বললি খালি স্কুলে স্কুলে যাতে যাস কাণ্ড, কথা বলে স্কুলে যাতে দেখ দিনি, ওট ওট আর কিছু করছিস না। কি কাণ্ড কর?
কি
নতুন গেঞ্জি সেদিন কিনে দিছে, কি করলি?
আরে মাল লাগা
ওর মাইতে
দাদা আজকে মাল কাট করবো, সেদিনকে তো দাদাতে ভালো, আজকে তো না গাবলাতে ভালো মাল কাটতে লাগবো।
আব্বা, আব্বা, ফুলিয়া গেছি আব্বা।
এই দূরে কোনটা লে ওরকম হাফাসি কোনটা আইছি?
আব্বা, আমি না মালাল মালিয়ে দোল মালিছি।
তোর নিয়ে আর পারলাম না, জিনে খেলা করতে যাই ওই সিঁড়ি বিলে মারিয়ে তুই আসিস আর আমার বাড়ি বাড়ি আসে, আর তোর স্কুলে দেবে নাকি?
মাল কাটা আমি পেয়ে আছি, আজকে আমি স্কুলে দাঁতি পারবো না, তুমি বেশি বক বক করবা না কিন্তু।
তোর মা কি প্রাইমারি স্কুলের মাস্টার? তুই স্কুল যাবি না সে ঝুলে না দিচ্ছে আমার কাছে। এই লেখাপড়া শিখবি নে কি করে খাবি?
হ্যাঁ, তোর মতো দোন বেচে খাবো আমি। এ আব্বা, আব্বালে আমি না একটা কথা কব, এটা মানে ধরবো।
কি মানে ধরবি কদিন একটু শুনি।
এ আব্বা ক না, বাতে লাগায় নীল থুতো।
যে কি কুবিয়ে না সমুদ্রের পাগল নীল সুতো।
তোর না নীল তিন থুতো।
ও বড়।
করা যায়।